নমস্কার বন্ধুরা, Bengali Sastra Kotha-য় আবার একটা নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি। আমি পুষ্পেন্দু। আজকের ভিডিওর মূল তথ্য হচ্ছে শ্রীকৃষ্ণের পঞ্চম দোলযাত্রা। আমরা হচ্ছে সবাই জানি যে holi বা দোলযাত্রা, যা ন্যাড়া পোড়ানো যাই বলি না কেন, এটা কিন্তু হয়ে থাকে। কিন্তু এবার আরও একটি তথ্য, যেটা হচ্ছে আমাদের দোলের কিছুদিন পরে একটা আসে পঞ্চম দোলযাত্রা, মানে তার পাঁচ দিন পর আসে, সেটা কিন্তু অনেকেই জানে না। চলুন আজকের ভিডিওতে সেই তথ্য সম্বন্ধে কিছু জানা যাক। শ্রীকৃষ্ণের পঞ্চম দোলযাত্রা বলতে সাধারণত পাঁচটি প্রধান দোল উৎসবের কথা বোঝানো হয়, যা তার জীবন ও লীলার সঙ্গে জড়িত। দোলযাত্রা বা holi মূলত শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম, ভগবানের আনন্দময় রূপ এবং ভক্তির প্রকাশের প্রতীক। পঞ্চম দোলযাত্রা ধারণাটা একটু জানা যাক। শ্রীকৃষ্ণের জীবনে বিভিন্ন সময়ের পাঁচটি বিশেষ দোল উৎসবকে পঞ্চম দোলযাত্রা বলা হয়। প্রথমত হচ্ছে গোকুল দোল। শ্রীকৃষ্ণ যখন শিশু ছিলেন, নন্দগাঁও এবং গোকুলে প্রথম দোল উৎসব উদযাপন করা হয়, সেটা হচ্ছে গোকুল দোল। দ্বিতীয় হচ্ছে বৃন্দাবন দোল। krishna ও রাধার সাথে গোপিনীগণ বৃন্দাবনের রং এবং আবির নিয়ে দোল খেলেন, এটা হচ্ছে বৃন্দাবন দোল। এরপর আসছি দ্বারকা দোল। রাজা হয়ে দ্বারকায় শ্রীকৃষ্ণ দোলযাত্রা পালন করেন। এবং তৃতীয় হচ্ছে জগন্নাথ দোল। পুরীতে ভগবান জগন্নাথের মন্দিরে বিশেষ দোল উৎসব হয়, যা কৃষ্ণের এক বিশেষ রূপ হিসাবে কল্পনা করা হয়। এটা হচ্ছে জগন্নাথ দোল। এবং পাঁচ নম্বর হচ্ছে গৌড়ীয় দোল। চৈতন্য মহাপ্রভু, যিনি কৃষ্ণের অবতার বলে মানা হয়, নিজের ভক্তদের নিয়ে বিশেষভাবে দোলযাত্রা উদযাপন করতেন। এটি হচ্ছে গৌড়ীয় দোল। অর্থাৎ এই হচ্ছে পঞ্চম দোলযাত্রা। আর এই পঞ্চম দোলযাত্রার আধ্যাত্মিক অর্থ হচ্ছে এটি ভক্তি, প্রেম ও কৃষ্ণের লীলার বিভিন্ন দিকের প্রতীক। শ্রীকৃষ্ণের দোলযাত্রা কেবল রঙের খেলা নয়, বরং এটি প্রেম ও ভক্তির এক মহোৎসব, যেখানে ভক্তরা কৃষ্ণের আনন্দময় রসে ভিজে যায়। আপনি যদি বিশেষ কোনো দোল উৎসবের কথা জানতে চান তাহলে আমাকে বলতে পারেন। আর এবছর দু হাজার পঁচিশ সালের পঞ্চম দোলযাত্রা পড়েছে, মানে ডেটটা হচ্ছে, সময়টা হচ্ছে মার্চ মাসের উনিশ তারিখ এবং চৈত্র মাসের পাঁচ তারিখ। এই দিনটি হচ্ছে পঞ্চম দোল হিসাবে জানা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করতে কিন্তু কখনো ভুলবে না।